কিরে পরীক্ষা কেমন হলো? তুই আগে বল। তুই আগে বল না।
না না তুই বল না।
না তুই আগে বল।
না তুই আগে বল।
তুই আগে বল না।
তুই আগে বল।
তুই বল না আগে।
না না তুই বল না।
কিছুই লিখিনি, আমি ফেল করে যাবো একদম, মানে শিওর ফেল করে যাব।
শিওর?
আরে হ্যাঁ রে শিওর, হ্যাঁ রে কেন?
হান্ড্রেড পার্সেন্ট শিওর তো? কথা দিচ্ছিস?
আরে হ্যাঁ রে শিওর।
আরে আরে সেম সেম একদম, মানে আমিও তো আমিও ফেল, সেম একদম।
তুইও ফেল?
আরে পাস মার্ক তো লিখিনি। আরে কি যে বলি।
সত্যি বলছিস?
আরে আরে হ্যাঁ সত্যি, আরে শিওর ফেল।
শিওর একদম? আরে সুরজিৎ ফেল করে যাবে।
হ্যাঁ হ্যাঁ ফেল। আরে সাবাস।
আরে সুমনও বলছে ও ফেল করে যাবে,
সুমন সুমনও ফেল, বাহ সাবাস, বাপের ছেলে।
কিন্তু সুব্রত পাশ করে যাবে।
কি সুব্রত বলছে সুব্রত পাশ করে যাবে?
হ্যাঁ ভাই বলছে তো ও পাশ করে যাবে।
সুব্রত তাই বলেছে ও পাশ করে যাবে? দেখেছিস তো কিরকম বিয়াদব ছেলে পেলে ও, হম কিরকম বিশ্বাসঘাতক, দেখেছিস তো কিরকম? কল লাগাছিস? হ্যাঁ লাগাতে কল লাগা, কল দে দে কল দে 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 লাউডি দে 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 দে।
হ্যাঁ কল লাগাচ্ছি, এই নে।
হ্যালো, হ্যাঁ পরীক্ষা কেমন হয়েছে তোর?
হ্যাঁ বল ভাই। ওই মোটামুটি হলো, পাশ করে যেতে পারি।
তা পাশ করবি না ফেল? পাশ করে যেতে পারি তাই না? হ্যাঁ বিশ্বাসঘাতক কত কর, বেয়াদব ছেলে পেলে।
আরে কি হলো?
হয় ফোন রাখ। আমরা দিন রাত এখানে পরিশ্রম করে ফেল করবো আর পাশ করে যাবে লুকিয়ে লুকিয়ে পড়ে পড়ে। মেধাবী ছাত্র কথাকার, ফোন রাখ।
আরে কি করলাম আমি?
তোর সাথে আমাদের বন্ধুত্ব এখানেই শেষ, আর কোনো যোগাযোগ রাখবি না তুই আমাদের সাথে। মেধাবী ছেলে পেলে এখনকার।